নমস্কার দর্শক বন্ধুগণ, ওম নমঃ শিবায়। আজকের দিনে আলোচনা করব মেষ রাশি সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আগামী মে মাসের মধ্যে যে গ্রহগোচরের যে বিশেষ পরিবর্তন রয়েছে, বেশ কিছু কাজ আপনারা একবারে করা থেকে বিরত থাকবেন। নয় থেকে দশটি কাজ একবারে করবেন না, যে কাজগুলো করলে আপনার অর্থ ক্ষতি, সাংসারিক জীবনের সমস্যা, ঝগড়া, অশান্তি যেন শেষ থাকে না। তো সেই কয়েকটা ভুল কিছু করা থেকে আপনারা বিরত থাকবেন। দেখবেন আপনার জীবনে বেশ কিছু পরিবর্তন হতে চলেছে, বেশ কিছু শুভ সময় আসতে চলেছে। তো জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এই সময়কালে ঘটতে চলেছে। জীবনে আসতে চলেছে বিশাল একটা কিছু পরিবর্তন, যা কিছু পরিবর্তন হবে যা আপনি একদমই আগে থেকে কোনো রকম কল্পনা করেননি। তো এই কাজগুলো একদম করা বন্ধ করে দিন, দেখবেন আপনার জীবনে বেশ কিছু উন্নতি, বেশ কিছু শুভ পরিবর্তনই আসবে। তো ঠিক কোন কোন কাজগুলো করা থেকে বিরত থাকবেন আর কি কি করবেন সেটা নিয়ে ওই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। ঠিক কি কি ঘটনা ঘটতে চলেছে, কি কি ফল আপনারা প্রাপ্তি করতে চলেছেন, আজকের এই ভিডিওতে কিন্তু সেটা নিয়ে আলোচনা করতে চলেছে। তো আলোচনার পর্বে ভিডিও শুরুতে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। মেষ রাশি, রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রভাব। মঙ্গল এই মুহূর্তে নিচ অবস্থায় রয়েছে, যা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রেখে চলতে হবে। তাই বিশেষ যে প্রথমত কাজগুলো করা থেকে বিরত থাকবেন। হুট করে মেজাজ গরম করা থেকে এই সময়কালে আপনারা একেবারে বিরত থাকবেন। এই হুট করে মেজাজ গরম করা আপনার যে কোনো ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে এই মুহূর্তে। আপনারা এটা নিজেরাই হয়তো ভালো করেই বুঝতে পারছেন যে আপনাদের হুট করে রেগে যাওয়া কারোর উপরে, সেটা যেমন আপনার পারিবারিক ক্ষেত্রে বলুন, আপনার সন্তানের ক্ষেত্রে বলুন, আপনার বন্ধুবান্ধবের জায়গায় বলুন, প্রেম বা রিলেশনের জায়গায় বলুন, একাধিক জায়গায় এই রাগের কারণে সবথেকে বেশি ভুলটা কিন্তু আপনারা করতে চলেছেন। তো আপনি আপনার নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন। বেশি করে আপনার পারিবারিক ক্ষেত্রে এই সমস্যাটা বেশি লক্ষ্য করা যেতে পারে, তাই আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। মায়ের ব্যাপারে বিশেষ আপনারা খেয়াল রাখবেন। এক্ষেত্রে মায়ের স্বাস্থ্যহানি বা মাকে নিয়ে যদি আপনারা একটুখানি যদি সজাগ না থাকেন, মাকে নিয়ে যদি আপনারা একটু সংযত না থাকেন, সেক্ষেত্রে কিন্তু সেটা নিয়ে আপনারা বেশি সমস্যায় পড়ে যেতে পারেন। তাই চেষ্টা করবেন এই সময়কালে বিশেষ করে আপনার মায়ের স্বাস্থ্যের ব্যাপারে খেয়াল রাখতে, মায়ের দিকে গুরুত্ব রাখতে, তাদের কথা, তাদের উপদেশ অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন। এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। যারা প্রপার্টি রিলেটেড কোনো ডিলিংস করছেন, সেক্ষেত্রে আপনারা যে কাজটা করা থেকে একেবারে বিরত থাকবেন, যে কি আপনাদের গোপন কার্য গোপনই রাখবেন। কারোর সঙ্গে প্রত্যেকটা বিষয় আজকের পর থেকে আপনারা আগামী একটা মাসের মধ্যে, বিশেষ করে এই মে মাসে একত্রিশ তারিখ পর্যন্ত সময়কালের ভিতরে কারোর সঙ্গে কোনো রকম শেয়ার করা থেকে বিরত থাকবেন। ছোট থেকে ছোট, একবারে ছোট থেকে ছোট বিষয় আপনি কারোর সঙ্গে শেয়ার করবেন না। যেখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই বলবেন, তার বাইরে বিষয়টাকে এড়িয়ে যাবেন। এটা কিন্তু অত্যন্ত আপনাদের জন্য জরুরি আছে। না হলে আপনার হয়ে যাওয়া কাজও আটকে যেতে পারে। আপনার শত্রুরা আপনার পিঠ পিছে একেবারে লেগে রয়েছে, তো সেইটা জন্য কিন্তু নানান রকমভাবে বাধা সৃষ্টি করতে পারে। তো সেইটা যদি আপনারা এড়িয়ে চলতে পারেন, বিষয়গুলোকে গোপন রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার কাজে, প্রত্যেকটা কাজেই আপনার কিন্তু সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি এই ধরনের জায়গায়ও রয়েছেন, এই ধরনের কাজও করছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়কাল অত্যন্ত প্রবলভাবে ভালো থাকতে চলেছে, অত্যন্ত ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর যারা চাকরি বাকরির জন্য প্রস্তুতি নিয়েছেন বা চাকরির জন্য অনেক দিক দৌড়াদৌড়ি করেছেন, অনেক জায়গায় যোগাযোগ করেছেন, কিন্তু এই যে চাকরির খবর পাওয়া বা আপনাদের এই রিলেটেড কোনো খবর বা এই বিষয়গুলো আপনারা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে আপনাকে সহায়তা করছে এমন কেউ বাদ দিয়ে আপনারা কারোর সঙ্গে এই বিষয়গুলো থেকে আলোচনা করা থেকে একেবারে এই সময়কালে বিরত থাকবেন। আপনার চাকরি প্রাপ্তিতে একটা নিশ্চয়তা তৈরি হয় এবং আপনি যে কোনো চাকরি ক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন বা সেখানে সফল আসার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনারা অলরেডি নিজেরাই বুঝে গেছেন যে শত্রুরা বা অন্যান্য যারা কি পরিমাণে আপনার পিঠ পিছিয়ে রাজনীতি করছে বা আপনার কাজ নিয়ে কি পরিমাণে শত্রুতা করছে। তো সেইখান থেকে আপনাকে বেরোতে আপনাকে এই কয়েকটা কাজ অবশ্যই বিশেষভাবে কিন্তু ধ্যানে রাখতে হবে। এই কয়েকটা কাজ করা থেকে আপনারা একেবারে বিরত থাকবেন। এর পরবর্তী হচ্ছে কি, আপনার দাম্পত্য জীবনে যদি কোনো রকমের সমস্যা একেবারে লেগে রয়েছে, আপনারা না চাইতেও যেন কোনো না কোনো একটা সমস্যা যেন লেগেই রয়েছে, আপনি এক বললে আরেকভাবে বুঝছে, বিষয়টা আরেকভাবে তৈরি হচ্ছে, হয়তো বিষয়টা খুব ছোট কিন্তু আপনাদের মধ্যে বিষয়টা অনেক বড় হয়ে আপনাদের মধ্যে ঝগড়াঝাটি যেন সীমানার শেষ নাই, ছোট ছোট ব্যাপারেই যেন হুট করে রেগে যাওয়া, খিটখিটে মেজাজের পরিস্থিতি হওয়া, এর পিছনেও কিন্তু অনেক বড় বড় কারণ রয়েছে। এটার কারণ হিসাবে কিন্তু এখানে মঙ্গলদেবকেও ধরা যেতে পারে, সেই সঙ্গে শনিদেবেরও বিশেষ প্রভাব কিন্তু এখানে রয়েছে। তাই আপনাকে বিশেষ কয়েকটা কাজ অবশ্যই করা থেকে বিরত থাকতে হবে, যেটা কি আপনার পারিবারিক কোনো বিষয় নিয়ে কারোর সঙ্গে কোনোভাবে আলোচনা করার থেকে বিরত থাকবেন। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখুন। বিশেষ করে আপনার খুব কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এদের সঙ্গেও কিন্তু বিষয়টা আলোচনা করা থেকে বিরত থাকবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। আর বিশেষভাবে আপনারা আপনাদের গোপনীয়তাকে যতটা সম্ভব বেশি বজায় রাখার চেষ্টা করবেন। আর যে কাজটা একবারে করবেন, এখানে আপনারা একটা কাজ অবশ্যই করতে পারেন, একে অপরকে একটু সময় দিন, পারলে আপনারা কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। হয়তো কিছু খরচপাতি আপনাদের হতে পারে, বাট সেটা আপনারা অবশ্যই করাতে গুরুত্ব রাখুন। সেক্ষেত্রে দেখবেন আপনার এই দাম্পত্য বিবাহিত সম্পর্কটা কিন্তু একবারে ঠিকঠাক হয়ে যাওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যাবে, অনেকখানি পরিবর্তন আসবে। কেন বলছি, একে তো শনিদেবের সাড়ে সাতি চলছে, তাই আপনার মাইন্ড সুইং প্রবলভাবে হবে, আপনার মাইন্ড প্রচুর পরিমাণে বিচলিত রয়েছে, যার কারণে আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে এটার একটা নেগেটিভ প্রভাব পড়ছে। আর সেই সঙ্গে বাইরের কিছু ব্যক্তির কূটনীতি, রাজনীতি, এইগুলো কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে একটা বিশেষভাবে নেগেটিভ প্রভাব দিচ্ছে। তো সেই সমস্ত কিছু ঠিক রাখতে আপনারা এই বিষয়গুলোকে একেবারে এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর হচ্ছে কি অবশ্যই পূজা অর্চনাতে গুরুত্ব রাখবেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত প্রয়োজন রয়েছে। এই ছোট ছোট কাজগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে করবেন, সেখানে নিশ্চিতভাবে আপনাদের জন্য শুভ পরিবর্তন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি অনেক জায়গায় অনেকভাবে তো ইনকাম তো করছেন, কিন্তু সঞ্চয় আপনি কোনোভাবে করতে পারছেন না, কোনো না কোনো দিক দিয়ে আপনার কিন্তু খরচ হয়ে যাচ্ছে। তাই আপনি আপনার খরচটাকে কন্ট্রোলে আনতে আপনাকে যে বিশেষ কাজটা করা উচিত বা যেগুলো থেকে একবারে বিরত থাকতে হবে, যে কি আপনার টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে কোনো জায়গায় খরচ করে ফেলা বা কোনো জিনিস কেনাকাটা, এগুলো তো একবারে করা যাবেই না। সেই সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই আপনার ইনকামের বিষয়টা কারোর সঙ্গে শেয়ার করা থেকে বিরত থাকবেন বা এই বিষয়গুলো আলোচনা করা থেকে বিরত থাকবেন যে আজকে আপনি কত টাকা ইনকাম করলেন বা আপনার কাছে কত টাকা এলো বা স্যালারি এসছে, টাকা এসছে, এই বিষয়গুলো কারোকেই বলা যাবে না। এই ভুলগুলো আপনারা একেবারে করা থেকে বিরত থাকবেন। দেখবেন এতেই কিন্তু আপনার মানি ইফেক্টে অনেক বেশি একটা পরিবর্তন থাকবেই থাকবে। আপনার অর্থক্ষেত্রে সঞ্চয় ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি কোথায় ইনভেস্টমেন্ট করবেন, কোথায় খরচ করবেন, এটা আপনি নিজে প্ল্যান করুন, অথবা আপনি যদি নিজেই প্ল্যান করতে না পারছেন সেক্ষেত্রে ম্যাক্সিমাম একজনকে বিশ্বাস করুন এবং যে এই ব্যাপারে অভিজ্ঞ তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা সেইভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন, সেভিংসের করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। আর একজনের ও যেন বেশি না জানে, এমনকি সেই একজন ব্যক্তি যেই হবে যে কিনা অলরেডি মানে টাকা পয়সার দিক দিয়ে ফ্রি এবং যথেষ্ট পরিমাণ ভালোভাবে আপনার অর্থকে ম্যানেজ করে দিতে পারে, এমন একজনের কাছ থেকে আপনারা নিতে পারেন। আদারওয়াইজ বন্ধু বান্ধব কারোর সঙ্গে আপনার আর্থিক বিষয় নিয়ে, আর্থিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা থেকে বিরত থাকবেন। কয়েকটা কাজ অবশ্যই আপনারা এগুলো অবশ্যই মেনটেন করে চলার চেষ্টা করুন। আগামী সময়কাল আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, বিবাহ সম্পর্ক প্রত্যেকটা ক্ষেত্রে একটা না একটা পরিবর্তন আপনি নিশ্চিতভাবে লক্ষ্য করতে চলেছেন। তো এই কয়েকটা কাজ আপনারা একেবারে করা থেকে বিরত থাকবেন। আর কয়েকটা আপনাদের উপদেশ হিসাবে বলছি যেগুলো আপনারা মেনে চলবেন। অবশ্যই প্রতিনিয়ত অবশ্যই বৃহস্পতিদেবের বীজ মন্ত্র করবেন বা লক্ষ্মী মাতার পুজো করবেন, এতে আপনার অর্থের পরিস্থিতি ঠিক থাকবে। আর শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, এতেও আপনার অর্থ পরিস্থিতি ঠিক থাকবে। আর রাহুকে ঠিক রাখতে অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন, ভালো ফল পাবেন।